যোগের ভাষায় কুম্ভক একটি পরিচিত শব্দ। শব্দ না বলে একে প্রক্রিয়া বলা সঠিক। প্রক্রিয়া ছাড়াও একে বলা যেতে পারে পদ্ধতি, কুম্ভক পদ্ধতি। এই কুম্ভক পদ্ধতিটা কি? কেন কুম্ভক পদ্ধতি করা হয়? কুম্ভক পদ্ধতি করলে কি কি লাভ হয়? এই প্রসঙ্গে আমরা স্বরূপানন্দ পরমহংসদেব অর্থাৎ বাবামণির কিছু বক্তব্য এখানে তুলে ধরব। প্রথমেই বলি যে কুম্ভক বিষয়টি কি। আমরা বললাম যে কুম্ভক একটি যৌগিক পদ্ধতি বা যোগের একটি ক্রিয়া, এবং যারা যোগ অভ্যাস করেন প্রত্যেকেই কম বেশি কুম্ভক করেন, কেউ জানতে কেউ অজান্তে। অবশ্যই গুরু নির্দিষ্ট পথে যারা কুম্ভক অভ্যাস করেন তাদের কথা ভিন্ন, কিন্তু যারা কুম্ভক অভ্যাস করতে চান বা কুম্ভক অভ্যাসের প্রতি তাদের ঝোঁক আছে, বা যারা মনে করেন যে কুম্ভক অভ্যাস করা সাধন পদ্ধতির একটি দিক, তাদের জন্য বলি যে কুম্ভক অবশ্যই প্রকৃত গুরুর নিকট জেনে নিয়ে করা উচিত। যদিও এখন যে কুম্ভকের কথা বলবো সেই কুম্ভক সকলেই করতে পারেন এবং যারা সাধন পথে আগুয়ান বা অগ্রসর হচ্ছেন তাদের কম বেশি এই কুম্ভকের সঙ্গে পরিচিতি থাকা আবশ্যক। শ্রী শ্রী বাবামণি অর্থাৎ স্বরূপানন্দ পরমহংসদেব বলছেন যে শাস্ত্রে স্বাভাবিক কুম্ভকের কথা আছে। রেচকং পূরকং তক্ত্যা সুখং যদ্বায়ু ধারণম, অর্থাৎ রেচক পূরক ত্যাগ করে সুখে যতক্ষণ বায়ু ধরে রাখা যায় তাকে বলা হয় সহজ কুম্ভক বা কেবলী কুম্ভক। হয়তো আপনাদের মধ্যে অনেকেই এই কেবলী কুম্ভক কথাটি শুনে থাকবেন।
তাই কেবলই কুম্ভক তাহলে কি? সহজভাবে কোনো পরিশ্রম বা জোর করে কৃত্রিমভাবে বল প্রয়োগ না করে বায়ুকে ধরে রাখার নাম কেবলই কুম্ভক। কুম্ভক কৃত্রিম ও স্বাভাবিক এই দুই রকমই হতে পারে। জোর করে ভিতরে বা বাইরে বায়ু নিরোধ করে রাখার নাম কৃত্রিম কুম্ভক। অর্থাৎ আমরা যদি বল প্রয়োগ করে শ্বাস নেওয়ার পর কিছুক্ষণ শ্বাসটাকে নির্দিষ্ট সংখ্যা গুণে আটকে রেখে দিই, অথবা শ্বাস ছেড়ে দেওয়ার পর বাইরেই শ্বাসটাকে বল প্রয়োগ করে সংখ্যা গণনা করে জোর করে শ্বাসটাকে আটকে রেখে দিই, তবে সেটাকে বলা হয় কৃত্রিম কুম্ভক। এতে অনেক সময় কিন্তু বিপদ ঘটতে পারে। কিন্তু স্বাভাবিকভাবে ভিতরে বা বাইরে বায়ু নিরুদ্ধ হয়ে থাকলে তার নাম স্বাভাবিক বা সহজ কুম্ভক। অনেকে ভাবেন যে জোর করে দম বন্ধ না করলে বা শ্বাস প্রশ্বাস নিয়ে কুস্তি কসরত না করলে ঠিকমতো কুম্ভক হয় না, কিন্তু সে ধারণা ভুল। বাবামণি বলছেন যে এমন যোগী পুরুষ এখনও ভারতবর্ষে অনেক আছেন যাদের স্বাভাবিক কুম্ভকই দু চার ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়। বাবামণির ভাষায় বল সিদ্ধ কুম্ভক অপেক্ষা স্বভাব সিদ্ধ কুম্ভক সর্বপ্রকারে শ্রেষ্ঠ। স্বাভাবিকভাবে বায়ুর স্থিরতা জন্মালেই সর্বশ্রেষ্ঠ ও প্রতিক্রিয়া বর্জিত নিরাপদ কুম্ভক হয়। গভীর নিষ্ঠা ও ব্রহ্মচর্য সহকারে কিছুদিন ইষ্ট নামের সাধন করার পর দেখা যায় যে উপাসনাকালে চেষ্টা ছাড়াই আপনা আপনি কিছুকাল বায়ু স্থির থেকে যাচ্ছে। অতি অল্প সময়ব্যাপী হলেও স্বাভাবিক কুম্ভক হচ্ছে।
কখনো কখনো দেখা যায় শ্বাস গ্রহণের পর অতি অল্প সময়ের জন্য বায়ু স্থির হয়ে থাকলো, কিন্তু প্রশ্বাস ঠিক তখনই পড়ল না। একেই বলে আভ্যন্তর কুম্ভক। অর্থাৎ শ্বাস নেওয়ার পর যদি সঙ্গে সঙ্গে প্রশ্বাস না হয়, অটোমেটিকভাবে বা স্বয়ংক্রিয়ভাবে কিছুক্ষণ শ্বাস যদি ভিতরে স্থির হয়ে থেকে যায়, তারপরে যদি প্রশ্বাস পড়ে, তখন সে কুম্ভককে বলা হয় আভ্যন্তর কুম্ভক। আবার কখনো হয়তো দেখা যায় শ্বাস ত্যাগের পর অতি অল্প সময়ের জন্য বায়ু নিশ্চল হয়ে রয়েছে, ঠিক তৎক্ষণাৎই পুনরায় শ্বাস গৃহীত হচ্ছে না, একে বলে বাহ্য কুম্ভক। অর্থাৎ এই কুম্ভকটি বাইরে হয়। যে কুম্ভকটির দ্বারা শ্বাস ভিতরে থেকে গিয়ে শ্বাসরোধ হয়ে থাকে, পরে শ্বাস নির্গত হয়, সেটা আভ্যন্তর কুম্ভক। আর যে কুম্ভকের দ্বারা বায়ু ত্যাগের পর, অর্থাৎ প্রশ্বাস ত্যাগের পর শ্বাস গ্রহণের আগে বেশ কিছুক্ষণ সময় স্বয়ংক্রিয়ভাবে শ্বাস বাইরে থাকে, সেই কুম্ভককে বলা হয় বাহ্য কুম্ভক। ব্যক্তিবিশেষে কারো আভ্যন্তর কুম্ভক, কারো বাহ্য কুম্ভক বেশি হয়, এমনই মত পোষণ করেছেন শ্রী শ্রী বাবামণি। কারো কারো আবার বাহ্য আভ্যন্তর উভয়ই সমানভাবে হয়। তবে এই প্রসঙ্গে বলি যে কুম্ভক আপনি চেষ্টা করুন বা না করুন, আপনি যদি সাধনায় অগ্রসর হয়ে থাকেন, আপনি যদি নিয়মিত জপ ধ্যানের অভ্যাসে থাকেন, আপনি যদি প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক একটু বেশি পরিমাণে জপের মধ্যে থাকেন, প্রতিদিন যদি নিয়ম মাফিক ধ্যান করেন বেশ কিছুটা সময় ধরে, তবে আপনি একটু খেয়াল করলেই দেখতে পাবেন। অবশ্যই এটি দিন দশ পনেরোর ব্যাপার না, যদিও কারো কারোর ক্ষেত্রে এটা হতেই পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই মাস ছয়েক যদি আপনি নিয়মিত জপ অভ্যাস বা ধ্যান অভ্যাসের মধ্যে থাকেন, তবে অবশ্যই খেয়াল করতে পারবেন যে আপনিও যেমন বক্তব্যে বলা হলো, ঠিক একই রকমভাবে কুম্ভকে অভ্যস্ত হয়ে যাচ্ছেন। সেটি স্বাভাবিক কুম্ভক পদ্ধতি। এবং আমার অনুরোধ, কেউই গুরু নির্দিষ্ট পথ ছাড়া কখনোই কৃত্রিম কুম্ভক অনুসরণ করার চেষ্টা করবেন না, তাতে মঙ্গল বা লাভের চেয়ে ক্ষতি কিন্তু বেশি হবে। যাই হোক বন্ধুরা, আজকে আমি কৃত্রিম কুম্ভক বা এবং স্বাভাবিক কুম্ভক নিয়ে একটি সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি এই আলোচনা আপনার আধ্যাত্মিক জীবনের ক্ষেত্রে বেশ কিছুটা সহযোগিতা করবে। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। আবার দেখা হচ্ছে আগামী পর্বে এইরকমই কোনো আধ্যাত্মিক আলোচনা নিয়ে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য প্রত্যেককে জানাই অভিনন্দন এবং ধন্যবাদ।